So good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও রয়েছি। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগ তোমাদেরকে সঙ্গে করে নিয়ে শুরু করে দিয়েছি। সদাপ্রভুকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে যে আমাদের আরও একটা সুন্দর সকাল উপহার দিয়েছে এবং সবাইকে অনেক অনেক ভালো রেখেছে। তো এই কামনা করে আজকের ব্লগটা তোমাদেরকে সঙ্গে করে নিয়ে সকাল সকাল শুরু করে দিয়েছি। সকালবেলা এসে একটুখানি গাছগুলো জল দিলাম, কালকের আসা হয়নি, জলটা দেওয়া হয়নি। তো আজকের অনেক দিন পরে বাগানে জল দেওয়ার ব্লগটা একটুখানি শুরুতেই করলাম। আগেও করেছি, কিন্তু মাঝে কদিন একটু স্কিপ করে গেছিলাম। তো প্রত্যেকটা গাছে একটু একটু করে জল দিলাম, দিয়ে তারপরে বেরিয়ে গেলাম মামাকে স্কুলে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। মামাকে স্কুলে দিয়ে পড়াতে চলে গেছিলাম। তো পড়িয়ে ফেরার পথে এই যে একটুখানি ব্লগটা আবার কন্টিনিউ করেছি। তো ব্লগটা এখন কন্টিনিউ করছি, কারণ এবারে যাবো একটু বাজারের দিকে, একটু বাজারও করতে হবে। বাজার মোটামুটি শেষ হয়ে গেছে। তো আজকে যেহেতু টাইম আছে হাতে, তো সেই কারণেই আধ ঘন্টা আছে, মোটামুটি অল্প করে বাজার করব, সেটা হয়ে যাবে।
গ্রুপে দেখাও
আমাদের বাজারও কমপ্লিট হয়ে গেছে। এসে একটুখানি বসেছি, মানে দশ মিনিট এখনও বাকি আছে। তো বললাম এখানে একটুখানি বসি, তারপরে যাব।
মানে টাকাটা হাফ হাফ হয়ে যাচ্ছে।
বাবু কোথায় বেড়াতে যাবে? এবার মুখটা তোলা।
কাশ্মীর।
এখনো কাশ্মীর কাশ্মীর, শুধু কাশ্মীরেই যাবে ও। বাবুকে বলেছে সামনের বছর কোম্পানি থেকে যে ওকেই কাশ্মীর ট্যুরটা দেবে। তো সেই আনন্দ এখন আরও আর ধরছে না। যাই হোক, সবসময় শুধু কাশ্মীর কাশ্মীর মুখে বলেই যাচ্ছে, জানি না কত দূর সফল হবে। তো ঈশ্বরের কাছে, সদাপ্রভুর কাছে এটাই কামনা করি যেন আমাদের ইচ্ছাটা পূরণ হয়। তো বাড়ি চলে এসেছি, দেখতেই পেলে বাজারও করেছি, করে নিয়ে এক মানে খিদে পেয়েছে, তো কটা বিস্কিট নিয়ে বসেছি। মামাকে করে দিয়েছি ডিম টোস্ট, ওকে রোজ করে দিতে হচ্ছে। তো যাই হোক, আছে বলে দিচ্ছি, সব সময় তো রুটি থাকে না। এ কদিন রাত্রিবেলায় বাবু খাচ্ছিলো, তো সেই কারণেই একটা করে মানে ওর জন্য ছিল, তো সেই জন্যে ওকে দিয়েছি। তো চলো বাজারগুলো দেখিয়ে দিই কী বাজার করেছি।
বাজারগুলো বের করেছি। বাবুর এই গরম শুরু মানে এঁচোড় এগুলো নিয়েছে, আজ শুক্তো খাবে তার জন্য নিয়েছে। এই যে ডাঁটা নিয়েছে, উচ্ছে নিয়েছে, পেঁপে নিয়েছে, বড়ি নিয়েছে, কাঁচকলাটা নেয়নি, কাঁচকলার মামার প্রবলেম হচ্ছে, মানে এর জন্য ওই জন্য কাঁচকলাটা অ্যাভয়েড করে গেছি। মোটামুটি সবজি নিয়েছে, এখানে বেগুন রয়েছে, টমেটো রয়েছে, আলু রয়েছে, তো এগুলো দিয়েই মোটামুটি হবে। আর এই যে এখানটা ফুলটা নিয়েছি, ফুলটা ভাজবো। এই হচ্ছে আজকের রান্না। মামার জন্য থাকুন পাতা, পেঁয়াজ কলি এটা নিলাম, দেখা যাক।
মোটামুটি সব জোগাড় করেছি। তো লাল আলুটা ভুলে গেছিলাম, পরে যখন আমি এই শুক্তো রান্নার এটা ভিডিওতে দেখছিলাম তখন দেখছি লাল আলু দিচ্ছে। এমনি এই রে লাল আলুটা তো ভুলে গেছি। মোটামুটি যা লাগবে কেটে কুটে নিয়ে নিয়েছি, আর লাল আলুটা স্কিপ করে গেছি, নাই বা হলো, যেটুকু আছে সেটুকু দিয়েই করে নেব। তো পেঁপেগুলো একটু মোটা মোটা করে কাটলাম। আর যে ব্লগটা আমি দেখেছি রেসিপিটা রান্নার, সেটা আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওখানটায় যেভাবে দেখাচ্ছে ওরকম অত সুন্দর করে হয়তো আমরা রান্না করতে পারবো না, ওরা ভালো সেফ, তো তাদের রান্না আমরা কপি করতে গেলে তো হয়তো সেরকম হবে না, তবে কিছুটা হতে পারে। তো সেই রকম করে চেষ্টা করছি। তো আস্তে আস্তে সমস্ত আনাজ সুন্দর করে কেটে ধুয়ে বেছে একদম রেডি করে নেব, তারপরে একেবারে রান্নাটা বসাবো। যেহেতু শুক্তো সমস্ত কিছু ভেজে নিতে হবে আলাদা আলাদা করে, তো সেই কারণেই একটু আলাদা আলাদা করে, মানে টাইমও লাগবে বেশ। তো এখানে মোটামুটি কাটাও কমপ্লিট হয়ে গেছে পেঁপেগুলো, আর বাকি সবজিগুলো মোটামুটি হয়ে গেছে। তো চলো এবার রান্নার দিকে যাই। ও রান্নার দিকে যাওয়ার আগে একটুখানি আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমি কোন রেসিপিটা দেখলাম। আর সেই রেসিপিটা দেখার আগে দাঁড়াও, আগে সবজিগুলো একটু দেখিয়ে দিই। এই যে দেখো পেঁপে, সজনে ডাঁটা, উচ্ছে, বেগুন, আমি আবার নতুনত্ব একটু পেঁয়াজ কলি ছিল তাই দিয়ে দিয়েছি, কেউ দিয়েছে কি না আমি আর জানি না। এদিকটায় মানে ইয়েটা ফুল আর আলুটা একসঙ্গে ভাজবো আজকের। আগের দিনে শুধু ফুল ভেজেছিলাম, ওর থেকে যেন আলু দিয়ে করলে ভালো হয়। এদিকে দুধটা বার করে নিয়েছি, এদিকে বেগুনটা ভাজবো। ওই হাফ বেগুনটা ছিল, রাখতে ইচ্ছা করলো না তাই ওটা কেটে নিয়েছি। বড়িটা ভাজবো, তাই সমস্ত কিছু মুখের কাছে জোগাড় করে নিয়েছি। শুধু দুধটা একটু গরম করতে হবে এইটুকুই যা। আর মামা একটু দুধ খাবে বলছে, তো ওর জন্য একটুখানি আলাদা করে নেব, নিয়ে তারপরে করবো। চলো এবারে একটুখানি ভিডিওটা দেখে নিই। এই দেখো কত সুন্দর করে, ও হ্যাঁ আমি তো আলু কাটিনি, শুক্তোতে আলু দেয় সেটা আমি ভুলেও গেছিলাম, অনেক দিন আগে করেছি, সবসময় তো করি না। আর তখন দেখলাম যে ও আলু কাটছে, নাও আবার আমি দৌড়ে গিয়ে আলুটা বার করলাম, আলুটা কেটে নিয়েছি। আর ওর মতো বেশ বড় করে একটা আলু নিয়েছি, নিয়ে বেশ বড় বড় করে কেটেছি, কি সুন্দর করে কাটছে দেখো। আর ওদের এটা প্রেজেন্টেশনগুলো খুব সুন্দর, কী কী মশলা দিই, এতগুলো মশলার নাম বলছে না, তার সব কিছুই আমাদের হাতের কাছে থাকে না। যেমন রাঁধুনিটা খুব একটা রান্না আমরা ব্যবহার করি না, তো রাঁধুনিটা আমার হাতের কাছে নেই। তো যেটুকু আছে মৌরিটা রয়েছে, আর হালকা করে একটুখানি জিরে নিয়ে নিয়েছি, তো ওইটা দিয়েই করলাম। মোটামুটি দেখিয়েছি, অত আনন্দ করে খাচ্ছে দেখাচ্ছে। যাই হোক চলো এবার আমি রান্না করি। তো ওদের মধ্যে হালকা করে আমি সেদ্ধ করে নিয়েছি, আর এই জলটা ফেলতে বারণ করলো, তো সেই জন্য জলটা রেখে দিয়েছি। আর এটা আর ভাজবো না, আর যেগুলো ভাজবো সেগুলো আলাদা আছে, তো সেগুলোই ভেজে নেবো। এই যে এখানে উচ্ছে, বেগুন আর তোমার এদিকে বড়ি, এগুলো ভাজতে হবে। তো এগুলো আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। আর তার আগে আমার বেগুন ভাজাও কমপ্লিট হয়ে গেছে, আর আলু আর ফুল ভাজা। ওদিকে দুধটাও গরম হয়ে গেছে, ছোটো বাটিতে করে মামার জন্য তুলে রেখেছি, ও খাবে বলছিল, তো সেই জন্যই অল্প একটুখানি আড়াইশো, আড়াইশো তাও নয়, মানে দুশো করে মানে দুধের প্যাকেটটা দশ টাকা করে নেয়, তো সেটাই নিয়ে এসেছিলাম। আর মামাকে আগে দুধটা দিতাম, কিন্তু আর এখন পেটের ব্যথা করে বলে গ্যাসের জন্য, সেজন্য দুধটা একটু বন্ধ রেখেছি। তো অনেকদিন পরে দেখলো খাবে বললো, তাই একটুখানি দিলাম। এদিকে উচ্ছেগুলো মোটামুটি একদম কড়া করে ভেজে নিতে বললো, তো কড়া করে ভেজে নিয়েছি। দেখতেই পেলে সমস্ত মশলা, এর মধ্যে একটুখানি হালকা করে সর্ষে, সাদা সর্ষে আমার কাছে ছিল না, কালো সর্ষেই দিয়েছি, আর একটু পোস্ত এটা দিয়ে করেছি। আর ওই যে মৌরি আর জিরে গুঁড়োটা ওটা পরে লাস্টে দেবে। তারপরে মোটামুটি করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে দুধটা দিয়ে হালকা করে একটু ফুটতে দেওয়ার অপেক্ষায় রাখতে হবে। জানি না, মোটামুটি চেষ্টা করেছি। আর হ্যাঁ, লাস্টে একটুখানি নুন আর এটা দিতে হবে, চিনিটা দিতে হবে। নুনটা দেখলাম ওরা সবার লাস্টে দিয়েছে। যাই হোক, রান্না বান্না সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবারে রেডি হয়ে গেছি। রান্নাবান্না করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ আলাদা আলাদা করে করতে করতে অনেকটাই বেলা গড়িয়ে গেছে। তো এখন যাচ্ছি পড়াতে, ওদের খাওয়া দাওয়া মানে হয়ে গিয়ে ওরা মানে শুয়ে পড়েছে, আর আমার তো সময় হলো না, সেজন্য আমি পড়াতে বেরিয়েই পড়ছি। এই একটা সমস্যা হচ্ছে মামার, যেহেতু সাত এখন মানে টাইমটা বেড়ে গেছে দশটা পর্যন্ত, সেজন্য একটু অসুবিধা হচ্ছে।
হাতে হাতে একটু টাইম নিয়ে বেরিয়েছে,
তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই।
আস্তে আস্তে হাঁটে।
ফিরে আসবো আর একটা সুন্দর ব্লগ নিয়ে। টাটা, ভালো থেকো।